নমস্কার বন্ধুরা, রিক্রুটমেন্ট আপডেট ইউটিউব চ্যানেলে সকলকে স্বাগত জানিয়ে আজকে 12/1/2024-এ পশ্চিমবঙ্গের প্রাথমিক শিক্ষক নিয়োগে প্রায় 12,000 প্রাথমিক শিক্ষক নিয়োগে পিছিয়ে গেল। কারণ নিয়োগ সুপ্রিম কোর্টে আগেই অন্তর্বর্তীকালীন স্থগিতাদেশ দিয়েছিল, সেই শুনানি ছিল আজকে। সেই শুনানিতে কী হলো আসুন সেই শুনানির আপডেট আমরা একটু দেখে নিই বিস্তারিত কী রয়েছে। আরও অপেক্ষার প্রহর বাড়ল চাকরি প্রার্থীদের। 12,000 শূন্য পদে প্রাথমিক শিক্ষক নিয়োগ প্রক্রিয়া পিছিয়ে যাচ্ছে। 12,000 প্রাথমিক শিক্ষক নিয়োগে অন্তর্বর্তী স্থগিতাদেশ দিয়েছিল সুপ্রিম কোর্ট। সুপ্রিম কোর্টের বিচারপতির বেঞ্চ প্রাথমিকের 12,000 শূন্য পদের শিক্ষক নিয়োগের স্থগিতাদেশ নির্দেশ দেন এবং শুক্রবার এই প্রাথমিক শিক্ষক নিয়োগের মামলার পরবর্তী শুনানি ছিল, তবে শুনানি হলো না। আজ এক বিচারপতির দ্বিতীয়ার্ধে বসায় না বসায় শুনানি হলো না। এই মামলার পরবর্তী শুনানি হবে 22শে জানুয়ারি বলে জানা গিয়েছে। চলতি শিক্ষক নিয়োগ প্রক্রিয়া ইন্টারভিউ ইতিমধ্যে শেষ হয়েছে। নিয়োগের আক্ষেপে অপেক্ষায় রয়েছেন চাকরি প্রার্থীরা। ইচ্ছা থাকলেও নিয়োগ করতে পারছেন না প্রাথমিক শিক্ষা পর্ষদও, কারণ এই নিয়ে সুপ্রিম কোর্টে মামলা দায়ের হয়েছে, এটি এখন বিচারাধীন। চলতি শিক্ষক নিয়োগ প্রক্রিয়ায় 12,000 চাকরি প্রার্থীর নিয়োগের প্রক্রিয়া শুরু করে প্রাথমিক শিক্ষা পর্ষদ। সুপ্রিম কোর্টের বিচারপতির বেঞ্চ প্রাথমিকের সেই নিয়োগ প্রক্রিয়া স্থগিতাদেশ দেয়, জানায় আদালত নির্দেশ না দিলে নতুন করে শিক্ষক নিয়োগ করতে পারবে না প্রাথমিক শিক্ষা পর্ষদ। সেই মামলার পরবর্তী শুনানি 19শে জানুয়ারি। পরবর্তী শুনানি 22শে জানুয়ারি হওয়ার সম্ভাবনা রয়েছে। সরি, 19শে জানুয়ারি, এটা 19 বা 22শে জানুয়ারি হওয়ার সম্ভাবনা রয়েছে। তো দেখা যাক, পরবর্তীকালে কোনো আপডেট পেলে অবশ্যই আপনার সাথে শেয়ার করবো। সঙ্গে থাকবেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।